কিভাবে পাথর চাপা দিছে, যখন পাথর মারতেছে তখন কিন্তু আমার মামার জানটা ছিল, পরে মারার পরে মিটফোর্ড তিন নাম্বার গেটে নিয়ে আমার মামারে কিভাবে নৃশংসভাবে ওখানে, তখন কিন্তু আমার মামার জানটা ছিল না, বুকের উপর উপরে হামাগুড়ি দিছে, মা আবার ওই ইটে মাথায় পাথর মারছে। প্রথম হচ্ছে মানে রওনাতে, এই যে ওখানে প্রথম থেকে বলবো।
হুম।
আচ্ছা, আমরা তো বরিশালে থাকি, তো ওখানে আমাদের আমরা খবরটা পাই এশারের দিকে, মানে এশারের পরের দিকে সাড়ে আটটার দিকে। তো এটা আমার আমি আমার মা আর আমার বড় ভাই এই তিনজনে আমরা সাড়ে এগারো সাড়ে এগারোটার দিকে গাড়িতে উঠি, প্রাইভেট কারে উঠে আমরা ওখানে পৌঁছে সাড়ে তিনটায় থানায়। আমরা সোজা মর্গে যাই, মর্গে যাওয়ার পরে দেখি যে ওখানে কেউ নাই, আমার মামা একা মর্গে পড়ে রয়েছে। পরে আমরা কোতোয়ালি থানায় যাই, কোতোয়ালি থানা যাওয়ার পর দুজন আসামি ধরছে, একজন অস্ত্র সহ, আরেকজন হচ্ছে ওই যে মূল মহিন, মহিন উনি ওনাকে অ্যারেস্ট করছে। অ্যারেস্ট করার পরে আমরা দেখছি উনি, আমরা যাওয়ার পরে দেখি যে ওসি সাহেব স্যারের ঘরে ওই ও দাঁড়ানো। তো আমরা আমি যে মানে ওখানে যখন মানে ইনচার্জ উনি, ওনাকে বলছে যে আমি কথা বলতে চাচ্ছি, বলছে যে একটু পরে কথা বলি, আগে ওনার সাথে কথা বলিনি, মানে যে আসামি প্রথম।
হুম।
আর হচ্ছে গিয়া আমি ডিউটি অফিসারের কাছে যাই যে আপনাদের এখানে কি মামলা হয়েছে? পরে বলছে না এখনো হয় নাই। আমি কি কেন হয় নাই? হয় নাই, আমরা প্রসেসিং আছে। আমি কিসের প্রসেসিং? এখন আপনার কিসের প্রসেসিং এ থাকবেন? অলরেডি অনেক কয়েক ঘন্টা হয়ে গেছে। হ্যাঁ, পরে বলতেছে আচ্ছা আপনি কে হন? আমি কি আমার আমি তার ভাগ্নি হই এবং এই হচ্ছে আমার মা, তার বড় বোন। পরে আমার মা বলছে আমি নিজে বাদী হয়ে আমি মামলা করতে চাচ্ছি। তো ওনারা তখন কেমন জানি করতেছে। পরে আমি অনেক জোর জারজ করার পরে, অনেক ইয়া করার রিয়াক্ট করার পরে ওনারা তাদের রুমে নিয়ে গেছে, মানে যেখানে ওনারা মামলা লেখে ওখানে নিয়ে যাওয়ার পরে আমি সব তথ্য দিছি। দেওয়ার পরে একটা খাতা নিয়ে আসছে, বা ওনার নাম হচ্ছে নাজমুল, উনি হচ্ছে ডিউটি অফিসার ছিল তখন। খাতার মধ্যে তেইশ জন তেইশ জনের নাম লিখে রাখছে। ওইগুলো মূলত ওখানে ওরা ইনভলভ ছিল ওই ঘটনার সাথে। তো এগুলো লেখানোর পরে পরের দিন সাড়ে এগারোটার সময় আপনার ওই যে মনিরুজ্জামান মনির, উনি হচ্ছে ইনচার্জ ওখানে, উনি আমাকে বলে যে ডাক দেয়, আমাকে ডাকিয়ে বলে যে স্ক্রিপ্ট দিছে, আমার স্ক্রিপ্টটা দিয়ে বলে যে এটা পড়েন আপনি। হ্যাঁ, আর আমার হাতে কলম দিছে যে কোন কোন জায়গায় কোন জায়গায় মিসিং আছে, যে এখানে লাগবে এটা লাগবে, তো আপনি ওটা নিজে এটা ইনক্লুড করে দেন এটার সাথে, তারপরে আমরা এটা আবার আবার এটা নতুন করে আবার লিখবো। ওখানে আঘাত করছে, গলায় আঘাত করছে এবং হাতের ভিতরে চাকুর মতো দিয়ে আমার মামার এই ঘাড়ে আঘাত করা হয়েছে এবং ইট দিয়া তাকে মাথা থেতলাই দেওয়া হয়েছে। পরে তো আপনারা দেখছেন ভিডিওতে যে পাথর পাথর মারা হয়েছে। তো ওইগুলো করার পরে ওইগুলো উল্লেখ করেন, আমি এগুলো কেন উল্লেখ করেন নাই? পরে বলছে আপনি যখন বলছেন তাহলে আমরা উল্লেখ করতেছি, আপনি এগুলো পড়েন আরো। আমি আবার কি করছি, আমার ফোনে ওই যে আমাকে যেটা পড়াইছে ওইটা আমি ছবি তুলে রাখছি। রাখার পরে ওনারা আমাদের বের করে দিয়ে আমার মাকে একা রাখে। রাখার পরে আমার মা তো বোঝে নাই, আমার মাকে ওই তাদের সাজানো স্ক্রিপ্টে তাদের আগেই এটা রেডি করা ছিল। ওইখানে সতেরো আঠারো উনিশ নাম্বার তিনটা আসামি ছিল, ওই তিনটা আসামি পরে মানে পরিবর্তন করা হয়, যে আগের যে কাগজের লেখা এবং পরবর্তী যে আমার মা যে সিগনেচার দিছে যেটা, ওটার ওর সাথে কোনো মিল নাই। এই জন্য ওটা সিগনেচার দেওয়ার পরে পরে আমরা পরে বুঝতে পারি যে আসলে এটা এই কাগজ না, হ্যাঁ, আরও আমরা কি করছি, এর আগে আরেকটা কাজ করছি যে ভিডিও ফুটেজগুলো আমরা সব পুলিশের কাছে দিয়েছিলাম। যখন আমরা এই যে ব্যাক চাইছি যে আমাদের ভিডিওগুলো আমাদের দেন, ভিডিও ফুটেজগুলো আমাদের কাছে দেন, ওনারা দিতে চাচ্ছে না। এবং তখন যখন আমাদের মামলাটা হবে হবে তার মনে হয় দশ পনেরো মিনিট আগে তিনজন লোক আসছে প্রভাবশালী, আমার যেটা আমার যেটা আমি বুঝলাম, ওনারা শুধু ওই যে ডিউটি অফিসার এবং ইনচার্জের সাথে শুধু পায়তারা করছে, ওনা ওনাদের সাথে কথা বলছে, বলার পরে এই পরে এই কাজটা করছে যে আসামি তিনজন যারা এই ঘটনার সাথে সম্পৃক্ত না, কিন্তু তাদের ডেটা মধ্যে দেওয়া হয়েছে। আরেকটা এখানে মিসিং হচ্ছে, যখন আমার মামা বাসা থেকে বের হয়েছে, একজন ফয়সাল নামের যে কল কল করছে আমার মামারে, উনি এই আসামি, ওনাকে দেওয়া হয় নাই। আমি চাই এটাকে ওনাকে অ্যাড করা হোক আসামি, উনি হচ্ছে মূল এটার কারণ, মূল হোতা। এবং আমার মামারে জোরপূর্বক মানে যে তুমি এখনই আসবা বাসা থেকে, এমনভাবে ফোর্স করছে আমার মামাকে বাইরে বের করতে বাধ্য করছে এই ফয়সাল। এবং ওই দোকানে, আমার মামার দোকানে ফয়সাল ছিল, একদম ওইখানে স্পটে ছিল, উপস্থিত ছিল। তো দোকানে যাওয়ার পরে ও দেখে যে তালা মারা, আমার মামা তো মাথায় নষ্ট যে আমার দোকানে কেন তালা মারবে। হ্যাঁ, এটাই জানার পরে আমার মামা যে দোকানের কাছে ছুটে যায় যে আমার দোকানে কেন তালা মারবে। তালাটা ভাঙার কারণে, মানে তালা খোলার কারণে ওনারা আমার মামাকে, এটা তো আগে থেকেই তাদের প্ল্যান করা সবকিছু, তাদের প্ল্যান মাফিক সবকিছু হয়েছে। এবং আপনারা দেখছেন যে আমার মামাকে পদে পদে শুধু এক জায়গায় বসে তাকে নির্যাতন করা হয় নাই, প্রথমে তাকে ওই যে ঘাড়ে আঘাত করছে আর ইট মারছে মাথায়, মাথায় মারার পরে ওখানে আমার মামা সাথে সাথে লুটায় পড়ছে। পড়ার পরে তাকে মা কিভাবে পাথর চাপা দিচ্ছে, যখন পাথর মারতেছে তখন কিন্তু আমার মামার জানটা ছিল, পরে মারার পরে মিটফোর্ড তিন নাম্বার গেটে নিয়ে আমার মামারে কিভাবে নৃশংসভাবে ওখানে, তখন কিন্তু আমার মামার জানটা ছিল না, বুকের উপর উপরে হামাগুড়ি দিছে, মা আবার ওই ইটে মাথায় পাথর মারছে। তো আমি চাচ্ছি সরকারের কাছে, মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমার একটাই অনুরোধ যে আমার মামাকে যারা যারা এইরকম নৃশংসভাবে অত্যাচার করে নৃশংসভাবে কষ্ট দিয়ে মারছে তাদের, এবং এই কাজগুলো পুরো বিশ্ব যেন দৃষ্টান্ত হয়ে থাকে যে এই কাজ করার পরিণতি পরিণতি কি হতে পারে, ভয়াবহ পরিণত হয়ে যেন হয়, যেন আর ভবিষ্যতে যদি কেউ এই কাজ করে অন্তত যেন একশো বার ভাবে যে না এই কাজ করা যাবে না, তাহলে আমাদের বাংলাদেশটা একটা দুর্নীতিমুক্ত বাংলাদেশ এবং বিচার বিচার পাবে, এরকমের মানুষের ভিতরে একটা আস্থা চলে আসবে যে না আমাদের আমরা বিচার আওতাধীন হই, আমাদের কোনো রকমের কোনো দুর্নীতি নাই, এরকম যেন আমরা বুক ফুলে বলতে পারি। এবং আমার যে দুটো ভাই বোন, ওদের মাথা গোঁজার মতো কোনো ঠাঁই নাই। এবং আমার মামার দুটো মোবাইল মিসিং এবং এটিএম কার্ডগুলো তিন চারটা কার্ড মিসিং, দুটো মোবাইলে অন্তত ওটা যদি পাওয়া যায় অনেক এভিডেন্স আমরা আরও অনেক কিছু পেয়ে যাবেন যদি মোবাইল দুটো উদ্ধার করা হয়। তো আমি চাচ্ছি আমার এই মামার মোবাইল দুটো উদ্ধার করা হোক এবং তিনটা এটিএম কার্ড আসছিল, চারটা এটিএম কার্ড ছিল, ভিসা ভিসা কার্ড, ওগুলো উদ্ধার করা হোক। এবং আমার আমরা কিন্তু এখনও জিম্মি করা আমাদের ওই যে আমার দোকানটা, ওটা ওটা যেন করা হয়, রিপ্লেস করা হয়। তো আমার ভাই বোনের আপনারা ভবিষ্যৎ, আমি চিন্তা আমি বলতে চাচ্ছি যে ওদের ভবিষ্যৎটা যেন একদম নিজে থেকে একদম আন্তরিক থেকে যেন মাননীয় উপদেষ্টা এবং আইনমন্ত্রী যেন বিবেচনা করে এবং যেন দৃষ্টান্ত শাস্তির ব্যবস্থা করে এদের এদের জন্য।